আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, রেসিং পিজন পালনে নতুনরা যে ভুলটা করে থাকে সেটা নিয়ে ভিডিওর ভিতরে আলোচনা করব। রেসিং পিজন আপনি কিনলেন এবং হারিয়ে গেলেন, তাহলে কিন্তু হবে না ভিউয়ার্স। রেসিং পিজন যখন আপনি কালেক্ট করছেন তখন রেসিং পিজন আপনাকে সুন্দরভাবে লালন পালন করতে হবে। দশ পর পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। দশ পর পরে যখন আপনি টসা শাড়ি করবেন তখনই বোঝা যাবে যে কবুতরটার কোয়ালিটি কেমন। জাস্ট দেখতে একটু সুন্দর হইল আর আপনি ঝাঁপিয়ে পড়লেন তাহলে কিন্তু হবে না ভিউয়ার্স। অনেক রেসিং পিজন আছে যেগুলো দেখতে বেশি একটা সুন্দর নয়, কিন্তু পারফরমেন্স খুবই ভালো। বাংলাদেশের এমন কোনো ফেন্সিয়ার কথা বলতে পারবে না যে ভাই আপনি আমার কাছ থেকে কবুতর নেন, এই কবুতর নেওয়ার পরে এই কবুতর আপনি ছাড়বেন পাঁচশো কিলোমিটার দূর থেকে সে বাড়িতে আসতে পারবে, হান্ড্রেড পার্সেন্ট আসতে পারবে, এই কথা কেউ বলতে পারবে না। কারণ একটা কবুতর ভালো একটা লাইন ক্রয় করতে হয়, একজন ফেন্সিয়ারের কাছ থেকে ভালো একটা লাইন আপনি নিতে পারেন, কিন্তু সে পারফরমেন্স করবে কি করবে না এটা একমাত্র জানেন আল্লাহ তাআলা। তো আপনি একটা ভালো কবুতর আপনি কালেক্ট করলেন, করার পরে ভালো খাবার দিলেন, ভালো ট্রিটমেন্ট দিলেন, ভালো চিকিৎসা দিলেন, সব কিছু এভরিথিং যদি ওকে থাকে তাহলে আপনি আশা করতে পারেন যে কবুতর ভালো একটা রেজাল্ট আপনাকে উপহার দিতে পারে। সব কিছু ঠিক আছে, কবুতর আপনি ভালো লাইনের কালেক্ট করলেন, ভালোভাবে আপনি লালন পালন করলেন, সব কিছু ঠিক আছে, এরপরেও কবুতর আপনাকে ভালো পারফরমেন্স নাও দিতে পারে। কারণ এটা সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার ভিউয়ার্স। আপনি একজোড়া কবুতর আমাদের কাছ থেকে নিলেন, নেওয়ার পরে আপনারা লালন পালন করতে ইচ্ছা হচ্ছে না, আপনি বিক্রি করে দিলেন, তাহলে এই সেক্টরে আপনি কিছু করতে পারবেন না ভিউয়ার্স। আপনাকে এক পেয়ার কালেক্ট করলে হবে না, আপনাকে দুই তিন পেয়ার কালেক্ট করতে হবে। তাহলে কবুতর আপনি উড়াবেন, টস ছাড়ি করবেন, ফ্লাই করাবেন, এরপরে বাচ্চা নেবেন, আস্তে আস্তে আপনি সামনে অগ্রসর হইতে পারবেন। এক জোড়া দিয়ে আসলে অল্প টাইমের মধ্যে কিছু করা সম্ভব নয়। এক জোড়া দিয়ে আপনি শুরু করতে পারেন, লালন পালনটা শিখতে পারেন, দুই মাস পরে আরও এক জোড়া কিনবেন, তিন মাস পরে আরও এক জোড়া কিনবেন। এইভাবে আপনাকে লালন পালন করতে হবে ভিউয়ার্স। আপনারা যারা আমাদের কাছ থেকে কবুতর নিচ্ছেন, আমাদের পরামর্শ অনুযায়ী যারা কবুতর এখন লালন পালন করে তারা টিকে আছে আলহামদুলিল্লাহ। আর আমাদের কাছ থেকে কবুতর নিয়ে যারা হারিয়ে গিয়েছে, যোগাযোগ রাখে না, তারা কিন্তু কিছুই করতে পারেনি। কবুতর আমি ভালো কবুতর দিচ্ছি আলহামদুলিল্লাহ, আমার লফটের বেস্ট কবুতর দিয়েছি, তারপর তাকে আমি মন ভরাতে পারিনি। অবাক করা কাণ্ড। সো এই শ্রেণীর লোক যারা রয়েছে এদের লফটের বেস্ট পেয়ার দেওয়ার পরেও এদের মন ভরেনি। কারণ ওই যে পাশের বাড়ির যে চাচাতো ভাই আছে, গ্রামের চাচাতো ভাই, এই চাচাতো ভাইগুলো সবচেয়ে বেশি নষ্ট করেছে এইসব ফেন্সিয়ারদের। সো আপনারা যারা আমাদের কাছ থেকে কবুতর নেবেন, আমাদের পরামর্শ অনুযায়ী আপনারা কবুতর লালন পালন করতে হবে। যদি লালন পালন করতে পারেন কিছু একটা করতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি মনে হয় যে না আমি চাচাতো ভাইয়ের কথা শুনবো, তাহলে তার কাছ থেকে কবুতর নিয়ে তার তার মতো কবুতর লালন পালন করেন। আমাদের কাছ থেকে যারা কবুতর নেবেন আমাদের পরামর্শ অনুযায়ী আপনাদের চলতে হবে ভিউয়ার্স। তা না হলে আপনার কবুতর নেওয়ার কোনো প্রয়োজন নেই, প্রশ্নই ওঠে না। সো আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন ভিউয়ার্স। এটা খুবই জরুরি একটা বিষয় ছিল নতুন ফেন্সিয়ারদের জন্য। সো যারা বাচ্চা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কন্ট্যাক্ট করবেন। আমরা যেহেতু কবুতর লালন পালন করি, আমাদের কবুতর কিন্তু বিক্রি করতে হয় ইচ্ছায় অনিচ্ছায় ভাই, বিক্রি করা লাগবে। এবং এই ভিডিওগুলো করি আপনারা যাতে আমাদের কাছ থেকে কবুতর নেন, ভালো লাইনের কবুতর আপনাদের হাতে তুলে দিতে পারি, এটাও একটা কারণ ভিউয়ার্স। সো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।